আচ্ছা, আমরা দিনে কতবার আয়নার সামনে দাঁড়াই? এর তো কোনো হিসাবই নেই, তাই না? কিন্তু একবার কি ভেবে দেখেছি সেই প্রথম মানুষটার কথা, যে হাজার হাজার বছর আগে জীবনে প্রথমবার নিজের প্রতিবিম্ব দেখেছিল? ভাবা যায়? ওটা কিন্তু মানব সভ্যতার জন্য একটা বিপ্লবী মুহূর্ত ছিল। তো চলুন, আজ সেই আয়নার হাজার বছরের গল্পটাই শোনা যাক। তো শুরুতেই একটা প্রশ্ন, আয়না বললেই আমাদের মাথায় কি আসে? কাঁচ, তাই তো? কিন্তু প্রথম আয়নাটা কি সত্যি কাচের তৈরি ছিল? উত্তরটা কিন্তু না। ভাবা যায়? পৃথিবীর প্রথম আয়নাটা ছিল আগ্নেয় শিলার। হ্যাঁ, প্রায় আট হাজার বছর আগে আজকের তুরস্কে একটা জায়গা ছিল নাম চাতাল হয়ুক। সেখানে অবসিডিয়ান নামের এক ধরনের কালো আগ্নেয় শিলাকে ঘণ্টার পর ঘণ্টা ধরে ঘষে এতটাই মসৃণ করা হতো যে ওতে আবছা একটা ছায়া দেখা যেত। একবার কল্পনা করুন তো সেই মুহূর্তটা, জীবনের প্রথমবার কেউ নিজেকে দেখতে পাচ্ছে। ওটা তো শুধু একটা প্রতিবিম্ব ছিল না, ওটা ছিল নিজের পরিচয়ের শুরু, নিজের অস্তিত্বকে প্রথমবার চেনা। তো ওই পাথরের আয়না থেকে চলুন এবার একটু এগিয়ে যাই প্রাচীন সভ্যতাগুলোর সময়। সেই সময় আয়না কিন্তু আর শুধু একটা সাধারণ জিনিস ছিল না, এটা হয়ে উঠেছিল ক্ষমতা আর সৌন্দর্যের এক দারুণ প্রতীক। এখানে খুব মজার একটা ব্যাপার দেখা যাচ্ছে, কিভাবে এক একটা সভ্যতা আয়নাকে নিজেদের মতো করে বানিয়ে নিয়েছিল। যেমন ধরুন মিশরীয়রা, ওরা ব্যবহার করত পালিশ করা ঝকঝকে ব্রোঞ্জ। ওদের কাছে আয়না ছিল সৌন্দর্য আর আধ্যাত্মিকতার মেলবন্ধন। আবার চীনে ছিল তামা আর টিনের তৈরি আয়না, যা নাকি সমৃদ্ধি আর সুরক্ষা নিয়ে আসত। আর রোমান সাম্রাজ্যে, ওহো, সেখানে রূপোর আয়না ছিল একেবারে স্ট্যাটাস সিম্বল। শুধুমাত্র সবচেয়ে ধনী আর অভিজাতদের কাছেই ওটা থাকত। মানে বোঝাই যাচ্ছে যে প্রাচীনকালে আয়না একদমই সাধারণ কোনো জিনিস ছিল না। এগুলো ছিল ভীষণ দামি, অলঙ্কৃত, এমনকি জাদুকরীও ভাবা হতো। যেমন মিশরীয় আয়নার হাতলে থাকত দেবী হাথরের মূর্তি, তাদের বিশ্বাসের প্রতীক। চীনা আয়নার পেছনে আবার ড্রাগন বা ফিনিক্সের মতো নকশা থাকত, যা সৌভাগ্য বয়ে আনে বলে মনে করা হতো। আসলে নিজের প্রতিবিম্বের মালিক হওয়াটাই ছিল এক বিরাট ক্ষমতার ব্যাপার, আর সেজন্যই তো এই জিনিসগুলো ছিল হিরে জহরাতের চেয়েও মূল্যবান। ধাতুর আয়নার যুগ তো গেল, এবার আমরা গল্পের এমন একটা মোড়ে আসছি যেটা ছিল আয়নার ইতিহাসে সবচেয়ে বড় একটা লাফ। সময়টা ত্রয়োদশ শতক, আর জায়গাটা হল ইতালির ভেনিস শহর। এখানে ঘটেছিল এক অবিশ্বাস্য প্রযুক্তিগত বিপ্লব। ভেনিসের কারিগররা এমন একটা গোপন পদ্ধতি বের করেছিল যা পুরো পৃথিবীকে তাক লাগিয়ে দেয়। ওরা মুরানো নামের একটা দ্বীপে অসম্ভব পাতলা আর স্বচ্ছ কাচ বানাত, আর তারপর সেটার পেছনে রূপোর একটা প্রলেপ লাগিয়ে দিত। ফলাফল এক কথায় ম্যাজিক। তৈরি হল পৃথিবীর প্রথম আধুনিক কাচের আয়না। আগের দিনের ধাতব আয়নার সেই ঝাপসা ছবির বদলে এবার পাওয়া গেল ঝকঝকে, স্পষ্ট আর নিখুঁত একটা প্রতিবিম্ব। আর এই পদ্ধতিটা এতটাই গোপন ছিল যে ভেনিস সরকার এটাকে প্রায় রাষ্ট্রীয় সম্পদ হিসেবে দেখত।
কারিগরদেরকে মুরানো দ্বীপে একরকম বন্দি করে রাখা হতো, আর কেউ যদি ভুলেও এই গোপন কৌশলটা ফাঁস করার চেষ্টা করত, তার শাস্তি ছিল সোজাসুজি মৃত্যুদণ্ড। ভাবুন একবার, একটা আয়না তৈরির কৌশল তখন এতটাই দামি ছিল। কিন্তু একটা প্রশ্ন তো থেকেই যায়, যে জিনিসটা শুধু রাজা মহারাজাদের সম্পদ ছিল, সেটা কিভাবে আমাদের মতো সাধারণ মানুষের ঘরে এসে পৌঁছল? চলুন এবার সেই গল্পটাই শোনা যাক। এই ঘটনায় আয়নার ইতিহাসকে চিরদিনের জন্য বদলে দিয়েছিল। এই বিভাজনটা দেখলেই বিষয়টা পরিষ্কার হয়ে যাবে। দেখুন, আঠেরোশো পঁয়ত্রিশ সালের আগে পর্যন্ত আয়না ছিল স্রেফ একটা বিলাসবহুল জিনিস, শুধু রাজা আর অভিজাতদের জন্য। কিন্তু ওই বছরেই সবকিছু পাল্টে গেল। জাস্টাস ফন লিবিগ নামে একজন জার্মান বিজ্ঞানী এমন একটা রাসায়নিক পদ্ধতি আবিষ্কার করলেন যাতে খুব সহজে আর সস্তায় কাঁচের ওপর রূপোর প্রলেপ দেওয়া যায়। আর ব্যাস, এটাই ছিল আসল গেম চেঞ্জার। আয়না তখন রাজা বাদশাদের মহল থেকে বেরিয়ে সোজা চলে এলো সাধারণ মানুষের ঘরে। তো সেই যুগ থেকে সোজা চলে আসি আজকের দিনে। আচ্ছা, এখন আয়না বলতে আমরা কি বুঝি? শুধু মুখ দেখার একটা জিনিস? একদমই না। আজকের দিনে আয়না হয়ে উঠেছে আধুনিক বিজ্ঞান আর প্রযুক্তির এক অবিচ্ছেদ্য অংশ, যা আমাদের ভবিষ্যতের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে। একবার শুধু ভাবুন, কোথায় নেই আয়না? মহাকাশ দেখার বড় বড় টেলিস্কোপে, আমাদের হাতে থাকা ক্যামেরায়, জটিল লেজার প্রযুক্তিতে, মহাকাশে ঘুরতে থাকা স্যাটেলাইটে, এমনকি হাসপাতালের জীবনদায়ী যন্ত্রপাতিতে, সব সব কিছুর পেছনেই কিন্তু রয়েছে আয়নার কেরামতি। যে জিনিসটা একসময় ছিল শুধুই বিলাসিতা, সেটাই আজ বিজ্ঞানের অন্যতম প্রধান ভিত্তি হয়ে দাঁড়িয়েছে। আর এর সবচেয়ে সেরা উদাহরণ যদি কিছু হয়, সেটা হলো জেমস ওয়েব স্পেস টেলিস্কোপ। ওই যে বিশাল সোনালি আয়নাটা, ওটা কিন্তু শুধু একটা যন্ত্র নয়, ওটা যেন আমাদের সবার কৌতূহলের, আমাদের অজানাকে জানার ইচ্ছার প্রতিবিম্ব। ভাবুন তো একবার, আট হাজার বছর আগে মানুষ একটা পালিশ করা পাথরের নিজের মুখ দেখেছিল, আর আজ আমরা ঠিক ওরকমই একটা বিশাল আয়নার দিকে তাকিয়ে মহাবিশ্বের জন্মরহস্য খোঁজার চেষ্টা করছি। তাহলে শেষ পর্যন্ত আয়না জিনিসটা আসলে কি? এটা কি শুধুই একটা চকচকে কাচ? না। সেই আগ্নেয়শিলা থেকে শুরু করে ব্রোঞ্জ, তারপর ভেনিসের সেই গোপন কৌশল, আর এখন মহাকাশ অভিযান। আয়নার এই পুরো জার্নিটাই আসলে আমাদের মানব সভ্যতার এগিয়ে চলার গল্প। তাই পরের বার যখন আয়নার সামনে দাঁড়াবেন, তখন শুধু নিজের প্রতিবিম্বটা নয়, এর পেছনে লুকিয়ে থাকা হাজার হাজার বছরের এই অসাধারণ গল্পটার কথাও একবার ভেবে দেখবেন।